আসসালামু আলাইকুম। হাতে মাখা দারুণ একটা মজাদার খিচুড়ি রান্না করেছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। তো আমি এখানে মসুর ডাল আর পোলাও চাল ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম গোটা কিছু রসুন কুচি, দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ, বেশ কিছু পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন পেঁয়াজ কুচিটা। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব আদা বাটা। যেহেতু আমি রসুন কুচি করে দিয়েছি, এখানে আমি আর রসুন বাটা দিব না। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিব হলুদ গুঁড়া। আমি এখানে মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, যেহেতু ঝাল ঝাল করে খাবো। এখানে দিয়ে দিলাম গোলমরিচ, লং, দারচিনি এবং এলাচ। এইগুলা দিয়ে আর এই রান্নাতে আমি ব্যবহার করব সম্পূর্ণ সরিষার তেল দিয়ে রান্নাটি হবে। তো পরিমাণ মতো সরিষার তেল দিয়ে একবারে মেখে নিব ভালোভাবে, যেন খুব সুন্দর মতো মশলাগুলো চাল এবং ডালের সাথে মিশে যায়। তো এখানে আমি ভালোভাবে চাল এবং ডালটা মেখে নিলাম। তো আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করব, মাত্র 10 মিনিট লাগবে। তো আমি প্রেশার কুকারটা ধুয়ে যে চালগুলো মশলার সাথে মাখিয়ে নিয়েছি তা প্রেশার কুকারে সুন্দর মতো ঢেলে দিচ্ছি। তো আমি খিচুড়িতে দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি দিব। দেখতেই পাচ্ছেন আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি, আর একটু পানি লাগবে। যে যার পরিমাণ মতো পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা আটকিয়ে জাস্ট 3 থেকে 4টা সিটি হলে আপনার খিচুড়ি হয়ে যাবে। এখানে আমি 3 থেকে 4টা সিটির পর আপনাদেরকে খিচুড়িটি দেখিয়ে দিচ্ছি। অসম্ভব সুন্দর এবং ঝরঝরে হয়েছিল, কোনো চাল গলে যায়নি বা কিছু হয়নি। দেখুন অনেক সুন্দর হয়েছে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিলেই আমার খিচুড়ি কমপ্লিট। আলহামদুলিল্লাহ সবাই চেটে পুটে খেয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন এভাবে খিচুড়ি, সবাই খুব প্রশংসা করবে। তো যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যেহেতু আমার এটি ফেসবুক প্রোফাইল, আশা করি আমাকে ফলো দিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।